ঝমঝম বৃষ্টি পড়ছে সকাল থেকে, সুন্দর রেনি ডে। এমন বৃষ্টিমুখর দিনে স্কুলের বাচ্চাদের অন্যরকম চঞ্চলতা থাকে, মনে থাকে উৎসবের আমেজ। কচি কাচাদের সেই আমেজে ভয় ঢুকলো একটি সাপের জন্য। আজ ঠিক 10টা 45 নাগাদ খড়ার দলপতিপুর প্রাইমারি স্কুল সংলগ্ন জুনিয়র হাই স্কুলের নির্মাণ সামগ্রীর মধ্যে একটি সাপ দেখা গেল। অর্ধেকটা ঢুকে রয়েছে, লেজের দিকটা দৃশ্যমান। কি সাপ বোঝা যাচ্ছে না। ভয়ে অস্থির বাচ্চারা। দলপতিপুর প্রাইমারি স্কুলের টিআইসি সোমনাথ শিরোমণি বলেন, সাপটি দেখেই সঙ্গে সঙ্গে বন দপ্তরে যোগাযোগ করি। আমরা দুজন শিক্ষক সাপটি লক্ষ্য রাখছিলাম যাতে কোথাও সরে না লুকিয়ে পড়ে। প্রার্থনার পরেই স্কুলে চলে আসে উদ্ধারকারী টিম। উদ্ধারকারী টিমের সদস্য মলয় ঘোষ নির্মাণ সামগ্রীর মধ্যে থেকে সাপটি উদ্ধার করেন। আজকের দিনে বিশেষ করে গ্রামগঞ্জের ছোট বড় প্রতিটা মানুষের সাপ সম্পর্কে সচেতনতা খুব জরুরি। ছোটদের তো আরও বেশি করে সচেতনতার পাঠ দেওয়া উচিত, কেননা তারা চঞ্চল, ছুটে দৌড়ে বেড়ায় এখানে ওখানে, আর সাপের বিচরণ তো সর্বত্র। তাই স্কুলে পড়ুয়াদের মধ্যে মলয় ঘোষ সর্প সচেতনতার বার্তা দিলেন। কথায় কথায় শেখালেন কোন সাপ কামড়ালে হাসপাতালে যেতে হয় আর কোন সাপ নির্বিষ। ব্যুরো রিপোর্ট, সংবাদ পাঠে আমি সংহিতা শিরোমণি, Sthaniya Sambad।
এটা কি সাপ? এটা হচ্ছে নির্বিষ। এ সাপ কামড়ালে নিজের চোখে যদি আমি দেখি যে আমাকে এই সাপটি কামড়িয়েছে, তাহলে কিন্তু হসপিটালে যাওয়ার কোনো প্রয়োজন নেই। তার কারণ এরা নির্বিষ, এরা কিন্তু প্রচণ্ড উপকারী সাপ। এরা থাকলে আমাদের সমাজে পরিবেশের বায়োডাইভার্সিটি রক্ষা হয়, পরিবেশের বাস্তুতন্ত্র রক্ষা হয়। সাপ কিন্তু পরিবেশের বাস্তুতন্ত্র রক্ষার ক্ষেত্রে একটা প্রচুর উপকারী জিনিস। কিন্তু সাপে কাটলে প্রথম করণীয় কি? এখানে তো এত বাচ্চা ছেলে মেয়ে আছে, বলো তো তোমরা যে সাপে কাটলে প্রথম কি করা যায়, কি করতে হবে? আর কি?
কাকেও বলা চলবে না।
আর কি?
100 মিনিটের মধ্যে হসপিটাল।
রাইট, খুব সুন্দর বলা হয়েছে। কারণ আমি একদিন ওখানে সচেতনতা বার্তা দিয়ে গেলাম, এইটাই যেমন সারা জীবন মনে রাখে, মনে মনে থাকে। সাপে কাটলে প্রথম করণীয় ওই ক্ষতস্থান কোনো রকম বাঁধন না দিয়ে, ওই ক্ষতস্থান কোনো রকম নাড়াচাড়া না করে, ওই ক্ষতস্থান কোনো রকম ব্লেড দিয়ে চিরে রক্ত না বার করে সঙ্গে সঙ্গে যেতে হবে নিয়ারেস্ট ব্লক স্বাস্থ্যকেন্দ্র বীরসিং হসপিটাল। 100 মিনিট কেন বলা হয়? ওটা গোল্ডেন সময়। ওই সময়ের মধ্যে আমরা হসপিটালে গেলে বাঁচবই, মানে 100% আমরা বাঁচবই, যদি না আমরা ওঝার কাছকে যাই। সাপে কাটলে দ্বিতীয়ত কখনো ক্ষতস্থানে গিয়ে বাঁধন দেওয়া চলবে না। কেন চলবে না? যদি বাঁধন দেওয়া হয়, সেই সাপটি যদি রাসেল ভাইপার অর্থাৎ চন্দ্রবোড়া সাপ কেটে থাকে, চন্দ্রবোড়া সাপের হিমোটক্সিস বিষ চামড়া গলিয়ে দিবে, মাংস পচিয়ে দিবে, মানে অঙ্গ হানি হবে, অঙ্গ বিকৃতি হবে।
তৃতীয়ত, সাপে কাটলে কখনো ওঝার কাছকে যাওয়া চলবে না। কেন চলবে না? ওঝা আমাদের ওই যে গোল্ডেন সময় 100 মিনিট, যেটাতে ওই সময়ের মধ্যে আমি যদি নিয়ারেস্ট ব্লক স্বাস্থ্য কেন্দ্রে যাই আমি বাঁচবই, ওই সময়টা সে কেড়ে নেয়, মন নষ্ট করে দেয়। মানে বিভিন্ন রকম বুজরুকি করে, পিঠে থালা ছিটায়, বিভিন্ন রকম গদ খাইয়ে দেয়, দিয়ে ওই রুগীটিকে অনেকটা মিসকিন করে দেয়। তারপরে যখন হসপিটালে যায়, ডাক্তার কি বলে, গোল্ডেন সময় তোমরা অতিক্রান্ত করে এসছো, আমরা চেষ্টা করবো বাঁচানোর, কিন্তু অনেক ক্ষেত্রে দেখা যায় মারা যায়। সাপে কাটলে আর একটা ডাক্তারি ভাষা মনে রাখতে হবে, রাইট। পাঁচটা অক্ষরে সব সচেতনতা বার্তা লুকিয়ে আছে। RIGHT, right মানে ঠিক এটা আশা করি আমাকে এখানে আর বলে দিতে হবে, যেহেতু এটা স্কুল। প্রথম অক্ষর আর, আর মানে হচ্ছে রিঅ্যাসুরেন্স। কাউকে সাপে কাটলে তাকে আশ্বস্ত করতে হবে, তোমার কিছুই হয়নি, আতঙ্ক থেকে দূরে রাখতে হবে। মনে রাখতে হবে, সাপের বিষে মানুষ মরে কম, আতঙ্কেই মরে বেশি, হার্ট অ্যাটাক হয়ে যায়। একটা নির্বিষ সাপ কামড়ে দিলেও সে যদি ভীত হয়ে যায় তাহলে হার্ট অ্যাটাক হয়ে যায় কিন্তু। দ্বিতীয় অক্ষর I, I মানে হচ্ছে ইমোবাইলাইজেশন, মানে ক্ষতস্থান নাড়াচাড়া চলবে না। আমাকে যদি হাতে কাটে আমি হাত নাড়বো না, সোজাই রাখবো, ভাঁজ করবো না। যদি ভাঁজ করি বারবার, বিষটি সারা শরীরে চালিয়ে যাবে। বুঝাতে পারলাম? তৃতীয় চতুর্থ অক্ষর হচ্ছে জিএইচ, জিএইচ মানে গো টু হসপিটাল। আমাদেরকে যেতে হবে গোল্ডেন সময়, যত শীঘ্র সম্ভব হসপিটালে। লাস্ট অক্ষর টি, টি হচ্ছে tell for doctor for treatment. মানে আমি কোনো একটা রুগীকে এই দলপতিপুর স্কুল থেকে নিয়ে যাচ্ছি বীরসিং হসপিটালে, নিয়েতে নিয়েতে যা সিমটম, সিমটম মানে লক্ষণ, কি কি লক্ষণ আসবে? চোখ বুজে আসতে পারে, গা বমি বমি করতে পারে, বমি করতে পারে, পেচ্ছাপ দিয়ে রক্ত আসতে পারে, রোমকূপ দিয়ে রক্ত আসতে পারে। এইসব লক্ষণ ডাক্তারকে খুলে বলতে হবে, কোনো পাড়ার লোককে নয় কিন্তু। সাপে কাটলে পাড়ার লোককে, পাড়ার মেয়েদেরকে আদৌ বলা চলবে না, কারণ ওরা কুসংস্কার রোটানোর জন্য রেডি হয়ে আছে। ওরা কি বলবে, কালকে একজন খোঁড়া রেখে সাপে কেটেছিল, সে মারা গেছে। সাপে কাটা রুগীর কাছে কোনো নেগেটিভ কথাবার্তা চলবে না, তাহলে কিন্তু ওর হার্ট অ্যাটাক হবে। তাই আবার বলে যাচ্ছি, সাপে কাটলে তিনটে জিনিস। নাম্বার 1, 100 মিনিটের মধ্যে নিয়ারেস্ট ব্লক স্বাস্থ্য কেন্দ্রে যত তাড়াতাড়ি পৌঁছানো যাবে। সাপে কাটা রুগীর 1 মিনিট অনেক গুরুত্বপূর্ণ, কারণ পার মিনিট যদি চন্দ্রবড়া কামড়ায় হার্টটাকে ব্লক করে করে যাবে, পার মিনিট হার্ট ব্লক হবে। আর ফোনাধর সাপের ক্ষেত্রে পার মিনিট রক্ত জাম হয়ে হয়ে যাবে। তাই হচ্ছে ডাক্তারি ভাষা 100 মিনিট গোল্ডেন সময়, 1 ঘন্টা 40 মিনিট। আমার মনে হয় ওয়েস্ট বেঙ্গলে এমন কোনো জায়গা নাই 1 ঘন্টা 40 মিনিটের মধ্যে কোনো ব্লক স্বাস্থ্য কেন্দ্রে যেতে পারবো না, প্রত্যেকটা জায়গায় আছে। দ্বিতীয়ত, সাপে কাটলে কখনো ক্ষতস্থানে গিয়ে বাঁধন দেওয়া চলবে না। যদি বাঁধন দিই অঙ্গ বিকৃতি হওয়ার চান্স থাকে, মানে অঙ্গ কেটে ফেলে দিতে হতে পারে। অনেক ক্ষেত্রে দেখা গেছে চন্দ্রবড়া সাপ কেটেছে, হাত পা বা আঙুল বাদ গেছে।
তৃতীয়ত, ওঝার কাছকে যাওয়া চলবে না। ওঝার কাছকে গেলে বাড়িতে 3.5 কুইন্টাল কাঠটা কেটে রেডি রেখে যেতে হবে, কারণ ওই কাঠটা একটু এসে পুড়তে হবে আমাদেরকে। আর ওঝার কাছকে গেলে আর পরিবার পরিজনদের মুখ আমরা দেখতে পাবো না। কেন পাবো না? ওঝার বুজরুকি। মনে রাখতে হবে, সাপে যদি কামড়িয়ে বিষ দিয়ে দেয়, হসপিটালে যেতেই হবে, যেতেই হবে, যেতেই হবে। ওঝার কিচ্ছু করার ক্ষমতা নেই। তার কারণ সাপের এভিএস, অ্যান্টিভেনাম সিরাম একমাত্র হসপিটালেই পাওয়া যায়, তাও কি বাজারে কিনতে পাওয়া যায় না, সরকারিভাবে পাওয়া যায়। একমাত্র ওয়েস্ট বেঙ্গল, যেখানে বাজারে এই ওষুধ কিনতে খুবই কমই পাওয়া যায়, আপনাকে যেতে হবে হসপিটালে। তাই আবার বলে যাচ্ছি, সাপে কাটলে তিনটে জিনিস। নাম্বার 1, 100 মিনিটের মধ্যে নিয়ারেস্ট ব্লক স্বাস্থ্যকেন্দ্র। নাম্বার 2, ক্ষতস্থানে গিয়ে বাঁধন দেওয়া চলবে না। নাম্বার 3, কখনো ওঝার কাছকে গিয়ে নিজের পরিবার পরিজনদের সারানা চলবে না। বুঝাতে পারলাম?
আচ্ছা মলয়বাবু, ছেলেদিকে একটু বলে দিন, এই যে আপনি বললেন যে সাপে কাটলে বিষ দিলে, তাহলে এমন কিছু সাপ আছে যার বিষ আছে তো বিষ দিতে পারে, সেটা একটু ব্যাখ্যা করে দিন, তাতে গুণিনের বুজরুকিটা বেড়ে যাওয়া যাবে।
আমি বলে দিচ্ছি, যত বিষধর সাপই হোক, আমাকে কিন্তু 21 বার সাপে কেটেছে। আমার এগুলো দেখো, সব কিন্তু সাপের কামড়। এই 7 দিন আগেও এটাকে খেয়েছে আমাকে গোগরো সাপে। আমি কিন্তু মরিনি, আমি কিন্তু এখানে এসে আবার সচেতনতা বার্তা দিচ্ছি। আমাকে 21 বার সাপে কেটেছে, কয়েক হাজার হাজার সাপ আমি ধরেছি হাতে করেই, এগুলো ধরতে যেয়ে কামড়িয়েছে, আমি কিন্তু মরিনি। সব সময় জেনে রাখতে হবে, বিষধর সাপ কামড়ালেও 80%, মানে 100টা মানুষকে যদি এই মাসে কামড়ায়, 80টা হচ্ছে dry bite. Dry bite means ও বিষ দেয় না, মানুষকে সরিয়ে দেয়। সাপ খুব ভীতু, ওরা মানুষকে সরিয়ে দেয়, কামড়ে দিলেও রক্ত বেরোবে কিন্তু বিষ দেয়নি, তা সত্ত্বেও কিন্তু মানুষ মরে যায়। আমরা দেখেছি পোস্টমর্টম রিপোর্ট, পোস্টমর্টম রিপোর্টে তার শরীরে বিষ নেই, কিন্তু সাপে কামড়ে মরেছে। কেন মরেছে? Heart attack, heart fail. তাই মনে রাখতে হবে যে 80% ড্রাই বাইট, মাত্র 10% ফুল বাইট। সবসময় জেনে রাখতে হবে, কালাচ সাপের কামড় মানে ফুল বাইট। একমাত্র আমাদের পশ্চিমবঙ্গে চারটি যে সাপ, চারটির মধ্যে চন্দ্রবোড়া, গোখরো, কালো কেউটে যেটা গেঁড়ি ভাঙা, আর হচ্ছে কালাচ। এই চারটির মধ্যে একটি সাপ আছে যেটি এশিয়া মহাদেশের বিষধর, কালাচ, কালচিতি, ডোমনা কালাবোড়া, কাল সাপ, ফুল বাইট। 1.5 ঘন্টা পর তলপেট যন্ত্রণা করবে ফার্স্ট, তারপরে শ্বাসকষ্ট হবে, মুখের মাংসপেশি শক্ত হবে, চোখটা শিবনত্ব হবে, বুঝে নিতে হবে কালাচ সাপের কামড়। তাই গভীর রাত্রে যদি তলপেট যন্ত্রণা করে, মুখের মাংসপেশি শক্ত হয়, শ্বাসকষ্ট হয়, চোখটা শিবনত্ব হয়, বুঝে নিতে হবে কালাচ সাপের কামড়। অনেকে কি করে যে আজকে রাত্রে একটু উল্টো পাল্টা খাওয়া হয়ে গেছে, খিচুড়ি ফিচুড়ি খাওয়া হয়ে গেছে, গ্যাস হয়েছে। মনে রাখতে হবে গ্যাস হলে ছাতিতে যন্ত্রণা করবে, তলপেট যন্ত্রণা করবে না। রাত্রিতে যদি তলপেট যন্ত্রণা করে, মুখের মাংসপেশি শক্ত হয়, চোখটি ঢুলু ঢুলু করে, বুঝে নিতে হবে 100% কালাচ সাপের কামড়। সঙ্গে সঙ্গে যেতে হবে নিয়ারেস্ট ব্লক স্বাস্থ্যকেন্দ্র। কালাচ সাপের টাইমটা এনাফ।
অনেক পাই, যার জন্য কালাচের কোনো চিহ্ন থাকে না।
এর ছোবলের দাগ থাকে না।
আমি সংহিতা শিরোমণি। ঘাটাল মহকুমার সমস্ত খবর সঙ্গে সঙ্গে পেতে স্থানীয় সংবাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং তার সঙ্গে ফেসবুক পেজটিও লাইক করুন।